বাংলাদেশ জাতীয় জাদুঘর, এটার অবস্থান ঢাকার শাহবাগে। শাহবাগটা এমন একটা জায়গায় অবস্থিত, অর্থাৎ এই জাদুঘরে আপনি ঢাকার যে কোনো প্রান্ত দিয়ে আসতে পারবেন। ঢাকা ভার্সিটির পাশ দিয়ে আসতে পারবেন, মতিঝিল থেকে আসতে পারবেন, আপনার গাবতলী থেকে আসতে পারবেন, আপনার নিউ মার্কেট সাইডে থেকেও আসতে পারবেন। বাস, সিএনজি, বাইক। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মেট্রো রেলের কিন্তু স্টেশন কিন্তু শাহবাগে আছে। বারডেম হাসপাতালের ঠিক অপোজিটে, অর্থাৎ শাহবাগের যে ফুটওভার ব্রিজটি আছে তার পাশেই কিন্তু এর অবস্থান। আর এটা কিন্তু টিকিট হচ্ছে আপনার যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য চল্লিশ টাকা, যারা ছোট তাদের টিকিট হচ্ছে বিশ টাকা, আর যারা সার্কভুক্ত দেশ তাদের টিকিট হচ্ছে একশো টাকা, এবং সার্কভুক্ত দেশ বাদে বাইরের অন্য কান্ট্রিগুলির টিকিট হচ্ছে পাঁচশো টাকা। আর এটার সাপ্তাহিক বন্ধ কিন্তু বৃহস্পতিবার, আর শনিবার থেকে বুধবার এটা কিন্তু প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর বন্ধের দিন অর্থাৎ শুক্রবার এটা বিকাল সাড়ে তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনার বাচ্চা কাচ্চাদের নিয়ে আপনি অবশ্যই এই জাদুঘরে আসতে পারেন, পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। বেড়াতে আসার জন্য একটা চমৎকার জায়গা। বাংলাদেশের যত জীববৈচিত্র্য আছে, পাহাড়ি জনগোষ্ঠী আছে, শুধু এইসবের সাথে আপনি পাহাড়ি জনগোষ্ঠী ব্যবহৃত জিনিসপত্রের সাথে তাদের পরিচয় করাতে পারবেন। বাংলাদেশের যেসব পুরাকীর্তি, অনেক পুরনো পুরনো কোষ্ঠী পাথরের মূর্তি, অনেক দুর্লভ কোষ্ঠী পাথরের অনেক দামি দামি মূর্তিও কিন্তু এখানে আছে। আর নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে সেই মোগল আমল থেকে শুরু করে অনেক তীর ধনুক বর্ষা থেকে শুরু করে অনেক অনেক জিনিসপত্র, অনেক বড় ভবন নিয়ে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরের অবস্থান। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এবং মুক্তিযুদ্ধের অনেক ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধের থেকে শুরু করে অনেক অনেক স্মৃতিচিহ্ন এখানে আছে, যেটা আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে আসতে পারেন এবং সবাইকে দেখাতে পারেন এদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে।